রাজ্যে ফের ভোট হিংসার ঘটনা ঘটল নদিয়ায়। নদিয়ার কালীগঞ্জে বিজেপি কর্মীকে কুপিয়ে খুন করার অভিযোগ উঠল। ভোট পরবর্তী হিংসার জেরেই এই ঘটনা বলে অভিযোগ করা হয়েছে পরিবারের তরফ থেকে। বিজেপি কর্মীকে কুপিয়ে খুন করে এলাকার কিছু দুষ্কৃতী। নিহতের নাম হাফিজুর শেখ, বয়স বছর পঁয়ত্রিশ। বিজেপি কর্মীর মৃত্যু নিশ্চিত করতে গুলি করে ও কুপিয়ে খুন করা হয়েছে। এলাকার তৃণমূল নেতৃত্বের বিরুদ্ধে অভিযোগ তুলেছে মৃতের পরিবার।
ক্যারাম বোর্ড খেলার সময় এই গ্রামেরই এক তৃণমূলের এক বড় গোষ্ঠী, মানে তারা হচ্ছে ক্রিমিনাল, তারা অ্যান্টি সোশ্যাল, তারা এসে আমার ভাইকে এখানে পরপর দুটো গুলি করে। গুলি করার পরে আমার ভাইয়ের মাথাটা কেটে নিয়ে চলে যায়, একদম দিবালোকে, এখানে প্রচুর মানুষের জনসম্মুখে কেটে নিয়ে চলে যায়। এবং তারপরে গিয়ে আবার ফের আমাদের অন্যান্য ভাইদের বাড়িতে গিয়ে ফের বোম চার্জ করে, ফের আমার ভাইদের বাড়িতে গিয়ে এখান থেকে আমার ভাইটাকে মেরে গিয়ে আবার ফের অন্য জায়গায় বোম চার্জ করে, আমার ভাইয়ের মাথা দেয়নি।
কেন মারলো কেন?
মারলো। আমরা বিজেপি করি, আমি আমার ভাইটাকে নিয়ে আমরা মানে এখানে একটা ভালো গোষ্ঠী আমাদের, মানে বিজেপিতে আমরা গিয়েছি, বিজেপির সংগঠনটা আমাদের খুব প্রখর, তাই আমার ভাইকে আজকে খুন হতে হলো।
কারা মারলো এটা?
এটা মারলো এখানকারের কাসেম, সহজ, নাসিম, সবুর, আলী, বান্ডু, ভেটা, তৃণমূল, তৃণমূলের গুন্ডা বাহিনী, তৃণমূলের গুন্ডা বাহিনী।
তারা কোন দল করে?
বিজেপি করার কারণে আজকে আমার ভাইকে খুন হতে হলো।
টিএমসির যে গুন্ডা বাহিনী, টিএমসির নেতৃত্ব আর টিএমসির দলদাস, আজকে পুলিশ প্রশাসন, তারা বুঝে গেছে যে আজকে টিএমসি এই কৃষ্ণনগর লোকসভায় হেরে যাচ্ছে। আর তার জন্যে যারা যারা এইরকম সংখ্যালঘু ভাইরা বিজেপিতে জয়েন করছে তাদের ওপর এই এইরকম একটা প্রতিশোধমূলক যে একটা বার্তা ইতিমধ্যেই তাদের কাছে পৌঁছে দিয়েছিল এবং আর তার প্রতিফলন হিসাবে আজকে তার মার্ডার হতে হলো। আজকে এই যে মার্ডার হতে হলো, এটা একদম রাজনৈতিক চক্রান্ত বলে আমি মনে করছি। তার কারণ হচ্ছে এর আগেও তারা এই এলাকায় বসবাস করছে, কিন্তু বিজেপি করার অপরাধে তাদের আজকে খুন হতে হলো। পশ্চিমবঙ্গের সর্বত্রই যে একটা বাতাবরণ তো চলছে, এখানে আইনের কোনো শাসন নেই, আইন বলে কিছু নেই। আর যারা আজকে শাসন রক্ষককে আজকে ভক্ষকের ভূমিকায় আজকে পালন করছে, এরা বলছে পুলিশের ড্রেস নাকি খাকি ড্রেস পরে এসছে এবং প্রকাশ্যে দিবালোকে একদম এখানটায় থেকে মেরে তারা গটগট করে এখান থেকে হেঁটে চলে গেছে। কি সাহস হতে পারে তাদের, কত সাহস হতে পারে তাদের?
মাথা পর্যন্ত দেয়নি।